তোমার বয়স যদি পনেরো থেকে ষোলো বা তার বেশি হয়, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। এই বয়সটাই সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং। মনের মধ্যে হাজারো প্রশ্ন, চারপাশে চাপ, ভেতরে অস্থিরতা। আজকে আমি বলবো ঠিক এইরকমই কিছু বাস্তব সমস্যা ও সমাধানের পথ, যেগুলো তুমি ফেস করছো। ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখো, তাহলে হয়তো তোমার জীবন বদলে যেতে পারে। তাহলে চলো শুরু করা যাক। আমি কে, আমি কি করব? এই বয়সে আমরা নিজেদের খুঁজে বেড়াই। কেউ বলে ডাক্তার হোক, কেউ বলে ইঞ্জিনিয়ার হোক, কিন্তু আমি আমি তো সেটাও তো চাই না। তোমার ভেতরে ইচ্ছা আছে, তোমার ভেতরে ইচ্ছাগুলো চিনে নাও, নতুন কিছু শিখো, এক্সপ্লোর করো। ধীরে ধীরে নিজেই বুঝবে তুমি কি হতে চাও। তাহলে চলো দ্বিতীয় সমস্যাটি জেনে নেই। কেরিয়ার নিয়ে ভয়, শিক্ষা নিয়ে চাপ। সবাই বলে ভালো রেজাল্ট না করলে জীবন শেষ, তাই পড়ালেখা করো। আর পড়ালেখা মানেই চাপ, ভয়। হ্যাঁ, কিন্তু রেজাল্ট গুরুত্বপূর্ণ। শুধু রেজাল্ট সব না, স্কিল শেখো, ডিজিটাল মার্কেটিং, ডিজাইনিং, প্রোগ্রামিং। ভবিষ্যৎ তাদেরই উজ্জ্বল যারা কিছু জানে। বাবা মায়ের চাপ, তুলনা আর হতাশা। দেখে কে, দেখ ওকে, কত ভালো করছে এরা, আর তুই এখনো বসে আছিস, কিছুই পারিস না। এ তুলনা শুনলে কি মন খারাপ হয়ে যায়? ভেঙে পড়ো না, তোমার নিজের গতি আছে। বাবা মাকে বোঝাও তুমি কি করবে, কি করতে চাও, নিজেকে প্রমাণ করো। সময় লাগবে, ধৈর্য লাগবে, ধৈর্য ধরো। টাকার অভাব, নিজের খরচ নিজে চালাতে পারে না। বন্ধুরা ঘুরতে যাচ্ছে, নতুন ফোন নিচ্ছে, কিন্তু তুমি পারো না। তো এখন কি করবে? হ্যাঁ, এটাই ঠিক সময় নিজেকে ডেভেলপ করার। ইউটিউবে হাজারো রিসোর্স আছে, শিখে নাও, ফ্রিল্যান্স করো, কন্টেন্ট বানাও, টাকা ইনকাম শুরু করো এখন থেকে। প্রেম, বন্ধুত্ব আর হারানোর কষ্ট। সম্পর্ক ভেঙে গেলে ভেতরটা ফাঁকা লাগে, কেউ বুঝতে চায় না। মনে রাখবে, একটা সম্পর্ক তোমার পুরো জীবন না, তোমার দাম তোমাকেই দিতে হবে। সেলফ লাভ শিখো, নিজের উন্নয়ন হোক তোমার রিভেঞ্জ। ডিপ্রেশন, একাকিত্ব, মানসিক চাপ। শুনতে মাথার ভেতরে একটা চাপ, বুকের মধ্যে অজানা ভয়, চেনা কথা না। তাই মনে রাখো, তুমি একা না, কাউকে বিশ্বাস করো না। বলো হয়তো একজন ভালো বন্ধুর কাছে। কেউ হবে তোমার কাউন্সিলর, তোমার পাশে দাঁড়াবে। সোশ্যাল মিডিয়ার ফেক লাইফ, যা দেখে নিজেকে ছোট মনে হয়। ইনস্টাগ্রামে সবাই হ্যাপি, কেউ ট্রিপে, কেউ পার্টিতে, আর তুমি বিছানায়। ওরা যা দেখায় সেটা সব সত্যি নয়। তোমার জীবনের কাহিনী আলাদা। অত সময় যায় সোশ্যাল মিডিয়া থেকে কিছু সময় দূরে থেকে দেখো, মনটা অনেক হালকা লাগবে। খারাপ সঙ্গ, নেশা, নিজের জীবন নিজের হাতে শেষ করছো, কারণ বন্ধুরা বলেছে একবার খেলে কিছুই হবে না, আর এই একবারেই হয়তো তোমাকে শেষ করে দিয়েছে। তাই না বলার শক্তি তৈরি করো। সাহসিকতা মানে স্রোতের বিপরীতে চলতে পারা, আর যারা স্রোতের বিপরীতে চলতে পারে তারা জীবনে সফল হতে পারে। সময় চলে যাচ্ছে, কিছুই করতে পারছো না, দিন যায় রাত যায়, প্রোডাক্টিভ কিছুই করো না। তাহলে ছোট একটা রুটিন বানাও, প্রতিদিন দু ঘন্টা কাজ করো নিজের জন্য। মনে রাখো, success এর কোনো শর্টকাট নেই, আর যেটা শর্টকাটে আসে সেটা success না। কারো গাইডলাইন নাই, কনফিউশন সবখানে, মন চায় কিছু করতে কিন্তু কি করব সেটাই বুঝি না। তাহলে তুমি মেন্টর খোঁজো, যাদের দেখে শিখতে পারো। হয়তো ইউটিউবে, বইয়ে, এমনকি রিয়েল লাইফেও গাইড পাওয়া যায়। এখন তোমার প্রশ্ন যত বাড়বে উত্তর তত কাছে আসবে। বন্ধু, এই সমস্যাগুলোর মধ্যে হয়তো কিছু সমস্যা তোমার মধ্যেও খুঁজে পেয়েছ, কিন্তু মনে রাখবে সমস্যা থাকবেই আর সমাধানও আছে। তুমি চাইলেই বদলে দিতে পারো নিজের জীবন। আমার গল্প তো এখানে শেষ, এখন আবার তোমার গল্প শুরু হোক। ভিডিওটা ভালো লাগলে কেউ যদি তোমার মতো এমন সমস্যায় থাকে তাহলে তার কাছে শেয়ার করো, আর কমেন্টে লিখে যাও তুমি কোন সমস্যা নিয়ে সবচেয়ে বেশি স্ট্রাগল করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এখানে পাবে তোমার জন্য উত্তম সলিউশন। ধন্যবাদ।